এত মানুষের রক্তের উপর দিয়ে আমরা দায়িত্বে এসেছি, এখানে দুর্নীতির ব্যাপারে তো আমাদের কঠোর হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। অত্যন্ত কঠোর অবস্থানে থেকে আমরা এই গণ আন্দোলনে ছাত্র জনতার যে ম্যান্ডেট, এইটা নিয়ে এই আমাদের যেটুকু সময়, যেই স্বল্প সময়ে আমরা থাকবো, আমরা এখানে আমাদের সাধ্যমতো চেষ্টা করব। দুর্নীতি প্রসঙ্গত প্রশ্নই আসে না। পরিবেশ বান্ধব কাজ করার ব্যাপারে চেষ্টা আছে, যেমন সাভারের চামড়া প্রক্রিয়াজাতকরণ শিল্প, ওইটাকে একটু আরও এগিয়ে নিয়ে যাওয়া এবং পরিবেশ বান্ধব অবস্থায় জাহাজ শিল্পের ক্ষেত্রেও যেন এই পরিকল্পনাটা থাকে, এই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা প্রত্যেক দিনই বসবো এবং কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা দরকার আমরা করব। চমৎকার টিম এখানে, এই টিমের প্রত্যেকেই অ্যাক্টিভ। আমরা চেষ্টা করব, আপনারা তো আমাদের সহযোগী হিসাবে আমাদের সবসময় পাবেন। কিছু আন্তঃমন্ত্রণালয়গত আমাদের আলোচনা আছে এই কাজগুলা করার ক্ষেত্রে, এবং যেটা বললাম গ্যাসের চাহিদাটা আছে মন্ত্রণালয় চালানোর জন্য, ঘোড়াশালের ক্ষেত্রেও কিছুটা আছে। আমরা এটা আরও দেখছি। আজকে প্রথম দিন এবং আমি কৃতজ্ঞ আমার সহকর্মীরা আজকে ছুটির দিনে এসেছেন, তাদের নিয়ে বসতে পেরেছিলাম। আমরা এটা কন্টিনিউ করব।
মাননীয় উপদেষ্টা, আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠের রিপোর্টার।
আচ্ছা,
শিল্প মন্ত্রণালয় অনেক প্রতিষ্ঠানই এখনো লোকসানের মধ্যে দিয়ে যাচ্ছে।
আমরা জানতে পেরেছি।
এবং বন্ধ হয়ে গেছে অনেকগুলো।
জি, সেই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেবেন? এক, আর দ্বিতীয়ত আমাদের গ্যাস সংকটের কারণে সার উৎপাদনে ব্যাহত হয়, যার কারণে আমাদের বিদেশ থেকে সার আমদানি করতে হয় ডলার খরচ করে।
জি জি জি, এটা আমরা আলোচনা করেছি।
এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমরা এই ব্যাপারে যতদূর সম্ভব কাজ করব। আপনি যেটা বলেছেন সার আমদানির ব্যাপারটা, এটা আমরা প্রায়োরিটির মধ্যে রেখেছি যাতে গ্যাসের কারণে এই সমস্যাটা আমরা অ্যাড্রেস করতে পারি।
জি।
আর এটা কি দেখি আজকে শুরু করলাম,
আর শিল্প লোকসানটা যে বেশিরভাগ
এটা তো এই কাজগুলি করলে লোকসানটা কমে আসবে, যে কাজগুলো আমরা চেষ্টা করছি।
অনেক প্রতিষ্ঠানই আছে যেগুলো এখনো লোকসান।
আমরা সিক ইন্ডাস্ট্রিজ হয়ে আছে, ওগুলো আমরা ঠিক করার চেষ্টা করছি।
স্যার, দীর্ঘ আন্দোলনে এক ধরনের ভাবমূর্তির সমস্যা হয়েছে।
মাননীয় উপদেষ্টা।
ইন্টারন্যাশনালি আমাদের পোশাক খাতের আমরা সময় মতো ডেলিভারি দিতে পারিনি, অনেক ধরনের ভাবমূর্তির জন্য।
হয়েছে, সেটা আমরা আসলে কি করতে পারি, এই ভাবমূর্তিটা কিভাবে ফিরিয়ে আনতে পারি?
আমরা এটা বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে উনাদের মাধ্যমে এটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমার প্রশ্ন, দেশে অর্থনৈতিক সংকটের মধ্যে আপনারা দায়িত্ব নিয়েছেন এবং আমাদের দ্বিতীয় রপ্তানির হচ্ছে চামড়া শিল্প নয়, চামড়া শিল্প, সেই চামড়া শিল্পে যাতে আবারও গতি ফিরে পায় এবং যে সংকট ছিল গত কয়েক বছর, আপনি সাভার চামড়া শিল্পনগরীর কথা বলেছেন, সেই সংকট কাটানোর জন্য আপনি কি ধরনের উদ্যোগ নেবেন এবং যে জটিলতাগুলো ছিল সেই জটিলতাগুলো কত দ্রুত সমাধান করা যায়?
জি জি,
এই সম্পূরক করতে চাই, কারণ চামড়া শিল্প নগরী
ওকে বলে দিই, স্যার যেটা বলেছেন ক্রস কাটিং ইস্যুটাকে উনি প্রায়োরিটি দিয়েছেন। যেসব সেক্টরগুলো আমরা এখন মনে করছি যে আমাদের সমস্যা আছে, চ্যালেঞ্জ আছে, এইগুলো স্যার বলেছেন ক্রস কাটিং ইস্যুগুলোকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে অ্যাড্রেস করতে। সেখানে আপনি যেটা বললেন গ্যাস বিষয়ে, আপনারা সবাই জানেন গ্যাসের প্রাপ্যতা না থাকার কারণে গত 6 মাস যাবৎ আমাদের 4টে ফার্টিলাইজার ফ্যাক্টরি বন্ধ ছিল। শুধুমাত্র ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার প্রকল্প এখন আমাদের উৎপাদনে আছে।
ভাই কথা বলেন না,
এবং চামড়ার ব্যাপারেও স্যার বলেছেন সর্বোচ্চ চেষ্টা করে প্রায়োরিটি নির্ধারণ করে কালকে থেকেই স্যার প্রতিদিন আমাদের সঙ্গে বসবেন এবং অ্যাচিভমেন্টটাকে কত দ্রুত সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সে ব্যাপারে।
আমরা একটু উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে জানতে চাচ্ছিলাম।
এটাই উত্তর আমাদের।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন ছিল, বাংলাদেশের বিভিন্ন সেক্টরে গার্মেন্টস ফ্যাক্টরি এবং কি শিল্প কারখানাতে অবৈধ গ্যাসের সংযোগ আছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যা আমাদের সাধারণ জনগণ এই গ্যাসগুলো পাচ্ছে না। এ ব্যাপারে আপনি কি কোনো পদক্ষেপ নেবেন কিনা, তার সংযোগ বন্ধ করবেন কিনা?
এটা জ্বালানি মন্ত্রণালয়ের বিষয়, গ্যাস
এটা জ্বালানি মন্ত্রণালয়।
মাননীয় উপদেষ্টা, আমি একটি প্রশ্ন করতে চাই।
দেওয়াটা, অবৈধ গ্যাসটা জ্বালানি।
আমি ডিবিসি নিউজে আছি। আমরা বিভিন্ন সময় আসলে দুর্নীতি এবং অনিয়মের কথা শুনেছি এবং শিল্প মন্ত্রণালয়ের চিনি শিল্প থেকে শুরু করে বিভিন্ন যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে এখানেও সীমাহীন দুর্নীতির কথা এসেছি।
জি, শুনেছেন। আমরা আলোচনা করেছি, অ্যাড্রেস করব।
এই বিষয়গুলোকে কিভাবে অ্যাড্রেস করবেন?
আমরা অ্যাড্রেস করব, এটা আমরা চিন্তা করেছি, আপনারা পেয়ে যাবেন।